হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও এখন খুব ভালো আছি। তো এখন আজ অনেকদিন পর আমি ভিডিও এডিট করতে বসেছি, কারণ অনেক কিছু প্রবলেমের জন্য, একটু অসুবিধার জন্য আমি ভিডিও পোস্ট করিনি অনেক মাস। তো এই ভিডিওটা অনেক আগের, মানে ওই মার্চের লাস্টের দিকে, তখন ওয়েদারটা খুব ভালোও ছিল। আর কোনো একটা শনিবারের ভিডিও। তো বানাচ্ছিলাম কফি সকালবেলায়। সব মানে যেহেতু শনি রবিবার উঠতে একটু লেট হয়, তো সব কিছু করতে মানে শুরু করতেও দেরি হয়। তো কফি নিয়ে ওকে দিচ্ছিলাম, আর এমনি বেটু একটু খেলা করছিল, তো মুড়ি খাওয়া, তারপর কফিটা খেতে খেতে মুড়ি খাওয়ার জোগাড় করে নেব আমি। তো সেটাই ভাবছিলাম যে কী করা যায়। তারপর করতে করতে আলু বাটি করেছিলাম, মানে আলু ভাজা যেটা বলো বা অনেকে আলু চচ্চড়ি বলে, যেটাই হোক, ওটা দিয়ে সিম্পল মুড়ি খেতে বেশ ভালো লাগে, বেশি তেল মশলাও লাগে না। আর এই যে আলু ওটা রেডি হয়ে গেছে, এবার মুড়ি খেয়ে নেব। তারপর তো রান্না বান্না আছেই। আর আজকে রান্নার বলতে হয়েছে ভাত আর হচ্ছে ডাল, একটু আলু গাজর ওসব দিয়ে ডাল করা হয়েছে। আজকে না সেভাবে রান্না বান্না করার ইচ্ছে সেরকম কিছু নেই, তো তার জন্য সিম্পল রান্না একদম। আর মানে ভাবছি যে কি করব না করব, এই ভাবতে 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 নিজের একটু ভিডিওই বানাই। তারপরে দেখলাম যে ফ্রিজে পেঁয়াজ কলি আছে, তো পেঁয়াজ কলি আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা আর ডাল, এরকম সিম্পল মানে মাঝে মাঝে খেতে খুব ইচ্ছে করে। আমরা শনি রবিবার না মানে বেশিরভাগই এরকম, মানে শনিবার কি রবিবার দিনের দিকটা এরকমই খাই, রাতে যা হয় হয় দেখা যাক। আর এখানে খাবার সব রেডি। তো মাছ টাছও এবার ভেজে নেব। মাছ ভাজার পর বেটুকে খেতে দিয়ে দেবো, কারণ ওর তো খেতে একটু সময় লাগে। এখানে দাঁড়াবি।
অরেঞ্জ।
অরেঞ্জ খাবে আর কি খাবে?
আর কিছু খাবো
তাই নাকি? অরেঞ্জ আর কিছু খাবে না? এদিকে তাকা, কি খাবে অরেঞ্জ আর কি? আর ওর ভাত খাওয়া হয়ে গিয়েছে। তারপর আমরা এই যে খেতে বসেছি, খাওয়ার পর ওকে ফ্রুটস খাই, যেহেতু ফ্রুটস দেবো, খাবার নিয়ে বসে গেছি। আমি একটা এটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, খুব বড় কিছু ভিডিও শেয়ার করছি না, কারণ এখন এডিট করার অত সময় পাচ্ছি না, আর এর জন্য ফল দিয়েছি।
খাবে কোথায় খাবে দেখবে।
আর খুশি দেখো এখানে ওকে পাইনাপেল, ম্যাঙ্গো আর অরেঞ্জ তিনটে একসাথে ওকে দিয়েছি একটু একটু করে। ও নিজের হাতেই খেয়ে নেয়, মানে এইগুলো ওকে আমাকে খাওয়াতে হয় না, অনেক কিছুই নিজের হাতেই খেয়ে নেয়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই সবাই জানিও। তো এটাই ছিল ভিডিও আজকে। ভিডিও ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
আর এটা কি খাবে?
পাইনাপেল। তুমি পারবে না, তুমি পারবে না।
না, এটাই ধরো, এটা ধরো, ওটা রেখে দাও, এটা ধরো।
আর প্রথমে ম্যাঙ্গো খেয়েছে, দিয়ে ম্যাঙ্গো খেয়ে।